ফের কেন্দ্র রাজ্য সংঘাত চরমে। এবার পিএম উষা প্রকল্পের টাকা আটকে, রাজ্য প্রস্তাব না পাঠানোয় আটকে রয়েছে কোটি কোটি টাকা। অন্যান্য রাজ্য পিএম উষা নিয়ে মৌ স্বাক্ষর করেছে। অভিযোগ, পিএম উষা প্রকল্প নিয়ে অনীহা রয়েছে রাজ্যের। তীব্র অসন্তোষ কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের। আর একবার জানাই যে এবার ফের কেন্দ্র রাজ্য সংঘাত চরমে, পিএম উষা প্রকল্পের টাকা আটকে, রাজ্য প্রস্তাব না পাঠানোতেই আটকে রয়েছে কোটি কোটি টাকা। অন্যান্য রাজ্য পিএম উষা নিয়ে মৌ স্বাক্ষর করে। অভিযোগ যে পিএম উষা প্রকল্প নিয়ে অনীহা রয়েছে রাজ্যের। তীব্র অসন্তোষ কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের। মিড ডে মিল নিয়েও চূড়ান্ত অসন্তোষ। বাঁকুড়ায় কেন্দ্রীয় প্রতিনিধি দলের পরিদর্শন, পরিদর্শনের মধ্যেই তীব্র অসন্তোষ, ক্ষোভ প্রকাশ। স্কুলের পরিকাঠামো নিয়েও ক্ষোভ প্রকাশ কেন্দ্রীয় দলের।
बांकुरा डिस्ट्रिक्ट में हमने सोलह कॉलेज यूनिवर्सिटीज को सपोर्ट किया है। सोलह कॉलेज यूनिवर्सिटीज को हमने टाइम से पैसा दिया है और अच्छा डेवलपमेंट रूसा का पैसा इस्तेमाल करते हुए राज्य सरकार ने किया है। लेकिन रूसा फेज थ्री जो अभी पीएम उषा कहलाता है उसको लॉन्च किया गया है सेंट्रल गवर्नमेंट के थ्रू, लेकिन अभी तक जो पैसा हमने पहले दे दिया उसके अलावा थर्ड फेज में पैसा नहीं दे पाएंगे, क्योंकि ये वेस्ट बंगाल गवर्नमेंट ने रूसा के अंडर कोई एमओयू सेंट्रल गवर्नमेंट के साथ साइन नहीं किया है अभी तक, जिसका अनुमान लगभग more than nine hundred crore, one thousand crore के करीब हमारा रूसा में हम रिलीज कर सकते हैं। मिड डे मील को क्वालिटी कहीं कहीं थोड़ा सा जो अप टू मार्क नहीं है, उसके ऊपर हम तो एक्शन लेके उसको आने वाले टाइम में बिल्कुल ठीक हो जाएगा।
এবারের সেন্ট্রাল টিম সেটা মূলত এসেছে আমাদের এই বাঁকুড়া লোকসভার যে ক্ষেত্র, সেই পুরো ক্ষেত্রের সমস্ত ব্লক ভিজিট করে বিভিন্ন স্কুল এবং কলেজে হ্যান্ড হোল্ডিংয়ের জন্য। সেখানে মানে মিড ডে মিলের এনকোয়ারির জন্য নয়, সমস্ত দিক থেকে। কিন্তু সেটাতে একদিকে যেমন তাদের বিভিন্নভাবে সহায়তা, কেমন করে অ্যাকাউন্টিং রাখবে, স্কুলে কি কি করা উচিত, পড়ানো কেমন উচিত, নিপুণ ভারত, এই সমস্ত যা নূতন রাষ্ট্রীয় শিক্ষানীতিতে, মানে রাষ্ট্রীয় শিক্ষানীতি দু হাজার কুড়িতে যা যা দেওয়া হয়েছে সেগুলো যাতে সেখানে সঠিকভাবে প্রয়োগ হয়। যেমন এই কলেজে সকলেই খুব আগ্রহ হলেন যে রাষ্ট্রীয় শিক্ষানীতি দু হাজার কুড়িতে এই যে কমন ইউনিভার্সিটি এন্ট্রান্স টেস্ট হয়েছে, এর ফলে ছেলেদের অনেক ঝামেলা কমে গেছে।
সম্প্রতি ন্যাশনাল হেলথ মিশনের টাকাও পর্যন্ত দেওয়া তারা বন্ধ করে দিয়েছে। প্রায় এক লক্ষ ষোলো হাজার কোটি টাকা ন্যায্য পাওনা আমাদের। ভারতবর্ষের প্রধানমন্ত্রীর কাছে মাননীয় মুখ্যমন্ত্রী দেখা করছেন, চিঠি দিচ্ছেন, তাতেও কিছু হচ্ছে না। কেন্দ্রের মন্ত্রীর কাছে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সাংসদরা বারবার দেখা করছে, তাতেও কিছু হচ্ছে না। সবটাই তো রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণতা বশত করা হচ্ছে। অন্যদিকে একের পর এক সেন্ট্রাল টিম আসছে।
সমস্ত কোয়ারির উত্তর সঠিক সময় অ্যাকশন টেকেন রিপোর্ট দেওয়া হচ্ছে, তবুও তারা চুপ করে বসে আছে। তার কারণ বাংলাকে রাজনৈতিকভাবে জয় করা যাচ্ছে না, তাই বাংলাকে রাজনৈতিকভাবে জয় করতে না পেরে অর্থনৈতিকভাবে ব্লকেট তৈরি করো, ফাইন্যান্সিয়ালি ব্লকেট করে অর্থনৈতিক বঞ্চনা করো। এবং তাতে মদত দিচ্ছে কারা? বাংলা বিদ্বেষী বিজেপি নেতারা বাংলা থেকে জিতে গিয়ে দিল্লিতে গিয়ে বাংলার টাকা আটকে দেওয়ার জন্য তদবির করছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।